Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবার চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। 10 থেকে 14 তারিখ থিম একই, কিন্তু কার্যকলাপটা সবসময় আলাদা হবে, মানে প্রত্যেক দিনে। তো কিভাবে করবেন আবারও, তো সেটা নিয়ে আজকের ভিডিও। 10 থেকে 14 তারিখ মঙ্গলবার থেকে শনিবার থিম গ্রোথ মনিটরিং। তো এই গ্রোথ মনিটরিং নিয়েই কিন্তু একবারে মঙ্গলবার থেকে সোমবার পর্যন্ত একই থিম হবে। তবে এখানে একটা বলার কথা, অ্যাক্টিভিটি কিন্তু আলাদা হবে, ঠিক আছে? তাই প্রতিদিনই ভিডিওতে চোখ রাখতে হবে। এখানে প্রথমে আমরা Jan andolan গুগলে লিখে নেব, কারণ আমরা প্রত্যেকেই জানি Jan andolan portal খুলতে হলে গুগলে গিয়ে Jan andolan কথাটি লিখে নিতে হবে। এরপর ওয়েবসাইট আসবে, এই যে POSHAN abhyan, এই ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। এই ওয়েবসাইটে ঢুকে গেলে আমরা একটি ফর্ম পেয়ে যাব, আমরা সকলেই জানি। তো আমাদের ফর্মটা বেরিয়ে গেছে। এখন আমরা এখানে 3 লাইন আছে যেখানে, সেখানে ক্লিক করে নেব। 3 লাইন ক্লিক করার পরে এখানে দেখুন ডাটা এন্ট্রি যেখানে লেখা আছে, তো ঠিক সেইখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে লগইনটা নিজে নিজে দিয়ে দেবেন, আপনারা সুপারভাইজারের কাছ থেকে নিয়ে নেবেন, আপনাদের নিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে ফর্মটা পেয়ে যাবেন। দেখুন, অনুগ্রহ করে নিচের অংশ গ্রহণের ফর্মটি পূরণ করুন। তো প্রথমে গ্রুপ আমরা এটা দেবো না, থিমটা দিয়ে দেবো। থিমটা যখনই ক্লিক করব এই পাশের অ্যারোটা, তখনই কিন্তু থিমটা বেরিয়ে যাবে। আমরা এখন ক্লিক করে নেব থিম। দেখুন গ্রোথ মনিটরিং সর্ব ওপরেই আছে গ্রোথ মনিটরিং। তো এই থিমটাই কিন্তু আমরা প্রত্যেক দিন দিয়ে দেবো, মানে 14 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো আমরা থিমে এখন ক্লিক করব, গ্রোথ মনিটরিং যেখানে লেখা আছে ক্লিক করে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এরপর সংগঠক, এটা বসানোর দরকার নাই। আর এখানে স্তর বসাতে হবে, ব্লক। যেহেতু আপনি আপনার নিজের সেন্টারের কাজ করছেন, তাই AWC নির্বাচন করুন। এবার আপনার সেন্টারটি এখানে বসিয়ে দেবেন। আপনার যে সেন্টার সেখানে ক্লিক করলে কিন্তু বেরিয়ে যাবে। তো সেখান থেকে নিজের সেন্টারটি নিয়ে কিন্তু বসিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি একজনের বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিয়েছি। এরপরে কার্যকলাপ মানে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি বসাবেন। এখানে দেখতেই পাচ্ছেন মার্ক করে দিয়েছি আমি, sensitization, session on growth monitoring, promotion. তো এই যে জায়গাটি সেখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলেই আপনার অ্যাক্টিভিটিটা বসে যাবে। তবে অ্যাক্টিভিটি কিন্তু 14 তারিখের মানে পর্যন্তই আলাদা আলাদা অ্যাক্টিভিটি আপনাদেরকে দিতে হবে। কবে কোন অ্যাক্টিভিটি দেবেন সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু প্রতিদিনই দিতে থাকবো, ঠিক আছে? তো এইটা আমি এখন ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলে কিন্তু বসে যাবে।
আর আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই একটি লাইক করবেন। দেখুন এখানে কার্যকলাপ বসিয়ে দিয়েছি, এই কার্যকলাপটা আপনারা বর্ণনা হিসাবে লিখতে পারেন, ঠিক আছে? তো এখন তারিখ দিয়ে দেবো, ফ্রম ডেট এবং টু ডেট। যেহেতু আজকে 10 তারিখ তাই ফ্রম ডেট এবং টু ডেট একই তারিখটা কিন্তু হয়ে যাবে। এরপরে অংশগ্রহণকারী, আপনার যেমনভাবে অংশগ্রহণ করেছে, আপনি যার যার সঙ্গে ইন্ট্রোডাকশন করেছেন ঠিক ততটা সংখ্যা এখানে আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? এটা বসানো হয়ে গেলে আপনারা কিন্তু একটা বর্ণনা লেখার আগে ছবি দিতে হবে ব্রাউজার থেকে। তো আমরা বসিয়ে দিয়েছি অংশগ্রহণকারী। এরপরে ব্রাউজার, এখানে যখনই ক্লিক করবেন আপনাদের চলে যাবে সোজা কোথায়, গ্যালারিতে। গ্যালারি থেকে একটা যে কোনো ছবি আপনারা সেখান থেকে চুজ করবেন, মনিটরিং মানে গ্রোথ মনিটরিংয়ের ওপরে, ঠিক আছে? গ্রোথ হাইট ওয়েট মেজারমেন্ট নিচ্ছেন বা গ্রোথ মানে হাইটটা করছেন, ওয়েটটা করছেন, এরকম ধরনের কোনো একটা ছবি ব্রাউজারে নিয়ে রাখবেন, ঠিক আছে? তো সেখান থেকে একটা ছবি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে ছবিটা যখন বসে যাবে তারপরে কিন্তু একটা আপনাকে লিখতে হবে কিছু একটা বর্ণনা হিসেবে, ঠিক আছে? তো চলুন আমরা এখন ছবিটা আগে বসিয়ে দিই। ছবিটা বসানো হয়ে গেছে, এরপরে বর্ণনা। তো বর্ণনা যে অ্যাক্টিভিটি দিয়েছেন সেই অ্যাক্টিভিটিটাই বর্ণনা হিসেবে লিখে দেবেন, ঠিক আছে? এই যে sensitization session on growth monitoring, তো এইটাই কিন্তু আপনারা বর্ণনা হিসেবে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচে একটু গেলেই জমা দিন কথাটি থাকবে, ঠিক আছে? তো আমরা একটু নিচের দিকে যাব, স্ক্রল করে নিচের দিকে গিয়ে আমরা একটু ক্লিক করে দেবো জমা দিন জায়গাটিতে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন জমা দিন, জমা দিয়ে দিলাম। দেখুন সফলভাবে জমা দেওয়া হয়েছে, মানে এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। অ্যাক্টিভিটি কি দিলাম, থিম কি দিলাম সেটা দেখিয়ে দিলাম, পরের ভিডিওতে আবারও দেখিয়ে দেবো অ্যাক্টিভিটি থিম। তো আজকের ভিডিও।